হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের প্রথম খণ্ডের বিয়াল্লিশ সংখ্যক পত্রের কিয়দংশ পাঠ। উপাসনাকালে শিশুর ক্রন্দন চলিবে না। বারংবার বলিয়াছি, সমবেত উপাসনায় উচ্চ নিচ ভেদ থাকিবে না। বারংবার বলিয়াছি, সমবেত উপাসনার নির্দিষ্ট সময়টুকুকে সকল ভেদ বিসম্বাদের ঊর্ধ্বে রাখিতে হইবে। বারংবার বলিয়াছি, সমবেত উপাসনার পরে যাহাতে শান্ত মনে স্নিগ্ধ প্রাণে গৃহে ফিরিতে পারো, তাহার জন্য প্রসাদ বিতরণকালে যথাসাধ্য নীরব থাকিবার চেষ্টা করিবে এবং বলপূর্বক শৃঙ্খলা রক্ষা করিবে। বারংবার বলিয়াছি, নূতন নূতন স্তোত্র মন্ত্র সুরের আমদানি করা চলিবে না। বারংবার বলিয়াছি, সমবেত উপাসনা লইয়া তোমরা প্রাণান্তেও দলাদলি করিও না। বারংবার বলিয়াছি, সমবেত উপাসনায় আসিবার কালে প্রত্যেকেই হাতে করিয়া অল্প পারো বেশি পারো পূজার সামগ্রী অবশ্য আনিবে, কেহ একেবারে খালি হাতে আসিবে না। বারংবার বলিয়াছি, সমবেত উপাসনার প্রসাদ লইবার কালে সকলে মন্দিরের বাহিরে সারিবদ্ধভাবে বসিয়া অপেক্ষা করিবে। হরি ওম, জয় গুরু।